জড়ো নই মৃত নই নই অন্ধকারের খনিজ আমি তো জীবন্ত প্রাণ আমি এক অঙ্কুরিত বীজ মাটিতে লালিত ভীর শুধু আজ আকাশের ডাকে মেলেছি সন্দিগ্ধ চোখ স্বপ্ন ঘিরে রয়েছে আমাকে যদিও নগুণ্য আমি তুচ্ছ বট বৃক্ষের সমাজে তবু ক্ষুদ্র এ শরীরে গোপনে মর্মধ্বনি ভাজে বিদীর্ণ করেছি মাটি দেখেছি আলুর আনাগোনা শিকরে আমার তাই অরণ্যের বিশাল চেতনা আজ শুধু অঙ্কৃত জানি কাল ক্ষুদ্র ক্ষুদ্র পাতা উদ্দাম হাওয়ায় তালে তালে রেখে নেড়ে যাবে মাথা তারপর দৃপ্ত শাখা মেলে দেব সবার সম্মুখে ফোটাফু বিস্মিত ফুল প্রতিবেশী গাছেদের মুখে সংহত কঠিন ঝরে দৃঢ় প্রাণ প্রত্যেক শিকর শাখায় শাখায় বাধা। প্রত্যাহত হবে জানি ঝড় অঙ্কুরিত বন্ধু যত মাথা তুলে আমারই আহ্বানে জানি তারা মুখরিত হবে নব অনুর্যের গানে আগামী বসন্তে যেন মিশে যাব বৃহতের দলে জয়ধ্বনি কিশলয়ে সম্বর্ধনা জানাবে সকলে ক্ষুদ্র আমি তুচ্ছ নই জানি আমি ভাবি বনস্পতি বৃষ্টির মাটির রসে পাই আমি তারই তো সম্মতি সেদিন ছায়ায় এসো হানো যদি কঠিন কুঠারে তবু তোমায় আমি হাতছানি দেব বারে বারে ফল দেব ফুল দেব দেব আমি কুজন এই একই মাটিতে পুষ্ট তোমাদের আপনার জন